কবরস্থানের পাশে রাস্তা।
কবরস্থানের পাশে রাস্তা, রাস্তার পাশে
গাছ।
পুরাতন একটা গাছ।
জি, এখন নাই, মারা গেছে।
আচ্ছা, এখন নাই, সেই গাছ মরে গেছে, কিন্তু আপনি সেটাও দেখতে পাইছেন। আচ্ছা, এরপর আমরা কি পাইছি?
আমাদের বাথরুমের পাশে।
বাথরুমের পাশে ওখানে আমরা কিছু পাইলাম, সেখানে বিড়ালের আকৃতিতে আপনার দিকে তাকায় ছিল, যাদেরকে আমরা বন্দি করেছি। এখন আর বাথরুমের পাশে ওইগুলো কিছু আছে না, সব পরিষ্কার এখন?
না, এখন কিছু নাই।
আচ্ছা, এরপর আমরা কোনটা পেয়েছিলাম?
আমাদের আগে বাথরুম ছিল বাঁশের ঝাড়ের পাশ।
আচ্ছা, আগে একটা খোলামেলা বাথরুম, মানে ওই কাঁচা বাথরুম যেটাকে আমরা বলি নাকি,
জি।
ওটা হলো আপনাদের গ্রামের বাড়িতে বাঁশের জারের পাশে আমরা ওইটা পেয়েছি। ওইখানে আমরা একটা খবিসকে পেয়েছি যেটা দেখতে খুবই বিশ্রী আকৃতির ছিল এবং একটু ভয়ঙ্কর, তাই না?
জি, মুখ দেখি না, উলুম পিস দিক দেখছি আমি যাইতেছে,
আমরা আলহামদুলিল্লাহ মুখ দেখেন নাই কিন্তু। জি জি, পুরুষ না মহিলা ছিল ওটা?
মনে হয় পুরুষ লাগছে, মহিলা না।
পুরুষ। ওটা কি সাথে শরীরে কি কাপড় ছিল না উলঙ্গ অবস্থায়?
একবারে পুরো খালি।
পুরা খালি উলঙ্গ অবস্থা। জি, আমরা ওরে বন্দি করেছি এবং ওরে কঠিন স্বাস্থ্যের মধ্যে আমরা ভর্তি করে যুক্ত হয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখন আর বাসদারের আশেপাশে ওই আপনাদের পুরাতন যে বাথরুম ছিল, কোথাও আর কোনো কিছু আছে কি এখন?
না, এখন নাই।
আলহামদুলিল্লাহ আমরা রোগীদের চোখের সামনে সব দেখিয়ে দেখিয়ে কাজ করতেছি। আপনারা যারা আমাদের চিকিৎসা নেবেন, যারাই যার থেকে চিকিৎসা নেন না কেন, একটাই কথা, কোনো কবিরাজের কাছ থেকে একাকী যাবেন না, মহিলারা, মা বোনরা বিশেষ করে। কবিরাজরা এদের মানে দুর্বলতার সুযোগ নিয়ে আজুবাজু কথা বলে, তাদের অপব্যবহার করতে চায়। কবিরাজরা বেশি থেকে বন্ড। আপনারা যারা আলেম ওলামা, যারা ধার্মিক ক্ষুধাবিরু, এবং সে আলেম কিনা এটাকে দেখবেন, এবং কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করে কিনা, তাবিজ কবজ ব্যতীত কাজ করে কিনা এটা দেখবেন। আলহামদুলিল্লাহ আমরা কোনো তাবিজ কবজ দেই না, রোগীর শরীরে তাবিজ থাকলে সেগুলো খুলে ফেলি আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা করে কাজ করি। আচ্ছা, এরপরে যেই মানুষ মূলত আপনার ক্ষতি করছে, এই জিন্নাতের পাশাপাশি মানুষের ক্ষতি, সেই মানুষটা পুরুষ না মহিলা কি দেখতে পেয়েছেন?
মহিলা দেখতে পাইছি।
মহিলা। এই মহিলা কিসের মাধ্যমে আপনার ক্ষতি করছে, কিভাবে ক্ষতি করছে? হে আল্লাহ, আপনি সব স্পষ্ট করে দিন, আমিন। আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক আপনি আল্লাহ। এই মহিলা কিসের মাধ্যমে ক্ষতি করলো, কিভাবে ক্ষতি করলো, আপনি সব স্পষ্ট করে দিন। কিসের কিসের মাধ্যমে মহিলা ক্ষতি করেছে দেখেন তো, এক এক করে দেখবেন, এক এক করে বলতে থাকবেন।
আমি দেখতেছি যে আমাকে এক গ্লাস দুধ দিছে, যে এক ঘর থেকে আরেক ঘরে আনতেছে, আমি আমাকে দিবে, কিন্তু আমি খাইছি কিনা এটা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, আমি এটা স্পষ্ট করে দিচ্ছি, খেয়েছেন কিনা। হে আল্লাহ, সমস্ত ক্ষমতা মালিক আল্লাহ, যেভাবে আপনি দুধ এর চোখের সামনে স্পষ্ট করেছেন, দেখিয়ে দিয়েছেন, আল্লাহ খেয়েছে কিনা এগুলো দেখায় দিন। আচ্ছা আপু, আপনি প্রথম যখন আপনাকে বসিয়েছে আপনি তো কিচ্ছু দেখতে পাচ্ছেন না, সব অন্ধকার। এমনকি একদম চোখের সামনে মনে হচ্ছে সব দেখতে পাচ্ছেন পরিষ্কার।
জি, এগুলো অনুভব হচ্ছে আমার কাছে।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাঝখানে একবার সব অন্ধকার হয়ে গিয়েছিল, তাই না প্রথমের মতো?
জি।
আচ্ছা, মাথাটা একটু নিচ করে রাখেন, হ্যাঁ, ধ্যান খেলা এখন নিশ্চয় রাখবেন। দেখেন অনেকে কিন্তু ভাবে আমরা সত্যি না মিথ্যা বলি। আচ্ছা আপু, আপনার বাসা কোন জায়গা জানো?
লালবাগ, ইসলামবাগ।
আর আপনার দেশের বাড়ি?
দেশের বাড়ি লাকসাম, কুমিল্লা।
লাকসাম কুমিল্লা। দেখেন ওনার দেশের বাড়ি কিন্তু লাকসাম কুমিল্লা। কুমিল্লার অনেক কবিরাজ উনি দেখাইছেন, হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ ওনাকে ওনার বিশ্বাস হচ্ছিল উনি এভাবে দেখতে পাবেন, তো ওনাকে সবকিছু দেখা দেখা আমরা কাজ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করেছেন। প্রথম অবস্থা উনি কিচ্ছু দেখতে পারেন না, সব অন্ধকার ছিল। মাঝখানে একবার অন্ধকার হয়ে গিয়েছিল আবার। তো মাঝখানে অন্ধকার হয়ে যাওয়ার কিছু কারণ ছিল। আমি এটাই বোঝাচ্ছিলাম যে আপনার যা দেখেন আল্লাহ তাআলার পক্ষ থেকে যেন বুঝতে পারে। দেখেন তো এই দুধ থেকে আপনি খেয়েছিলেন?
না, ওটা আমার মনে পড়ে না।
আচ্ছা, আমি স্পষ্ট করে দিচ্ছি এই মুহূর্তে।
ওটা আমি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়েছেন না ফেলে দিচ্ছেন না রেখে দিচ্ছেন?
না, আমার কাছে লাগতেছে আমাকে দিছে, আমি নিছি কিন্তু খাই নাই।
খান নাই না? আচ্ছা দেখেন তো এই দুধের মধ্যে কিছু ছিল কি না, এরকম দেখেন দুধের মধ্যে খেয়াল করেন এবার।
খাইছি কিনা জানি না।
দেখেন তো দুধের মধ্যে আপনাকে ক্ষতি করার মতো কিছু দিয়েছিল কিনা। হে আল্লাহ সব স্পষ্ট করে দিন।
দুধের ভিতরে মনে হয় যেন একটা স্বরের মতো ছিল।
কোনো গাছ বা পড়া পানি বা কোনো কবিরাজ থেকে কিছু আনা।
না, মানে ওই যে ফেনা জাতীয় মনে হয় কিছু ছিল, দুধের সরের মতো এরকম মোটা।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনার সবগুলোকে বন্দি করেছি, এবার এক এক করে সব ধ্বংস করবো, আপনার কাজ করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ চায় পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন
ইনশাআল্লাহ।
এবার আমি এক এক করে সব ধ্বংস করবো আপনার।